মমতা বন্দ্যোপাধ্যায় অনেক ভালো ভালো কাজ করছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালো ভালো কাজ কিছু ছাত্র নেতার বেপথে চলে যাওয়া বা উল্টোপাল্টা কাজের জন্য অসুবিধা হয়ে যাচ্ছে। ভালোভাবে কাজ করলে তারা থাকুন, নইলে উল্টোপাল্টা কাজ করলে কাউকে রেয়াত করা হবে না।
দেখুন, আমরা তো একের পর এক যে ধরনের ভিডিও আর একের পর এক যে ধরনের কেচ্ছা কাহিনী আমরা দেখতে পাচ্ছি, তো ওয়েব সিরিজ তৈরি হবে কিছু কোথায়, তো সবটাই তো কিছুর মধ্যে পড়ে যাচ্ছে। কিছু বাঁচলে পরেও হয়তো খুঁজে পাওয়া যাবে না তৃণমূল নেতারা যারা এই সমস্ত কিছু করছে না। প্রত্যেকটা কলেজে এরকম এক একটা করে মাফিয়া তৈরি হয়েছে তৃণমূল ছাত্র পরিষদের, এবং তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়েই সমস্ত কিছু করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবির সামনে এ সমস্ত কিছু করছে। আমার তো মনে হয় কসবা তে কসবা যে ঘরে বা যে রুমে এই ঘটনাগুলো ঘটেছিল বা বিভিন্ন ইউনিয়নের রুমের যে ছবি আমরা দেখতে পাচ্ছি, যেখানে মনোজিৎ তার কাণ্ড কারখানা কারখানা চালিয়েছে, সেখানে নিশ্চয়ই একটা ব্যানার পোস্টারে মমতা বন্দ্যোপাধ্যায়ও ছিলেন, তিনি ড্যাব ড্যাব চোখে তাকিয়ে দেখছিলেন কি হচ্ছে,
কিন্তু এই যে বলা হচ্ছে বারবার করে রেয়াত করা হবে না, এর আগেও দেখা গেছে যে শৃঙ্খলা ভাঙলে কড়া স্টেপ নেওয়া হবে, এগুলোকে তাহলে কিভাবে ব্যাখ্যা করবেন?
কোথায় হচ্ছে। এগুলো তো ক্যামোফ্ল্যাজ, লোককে দেখানোর জন্য। হাতির দাঁত দু রকমের হয় শুনেছেন না? তাহলে তো ওদের ওই বাচ্চা মেয়েটি বলছে যে যাকে তুলে এনেছিল ব্রিগেডে না কোথায় ভাষণ দিয়েছিল, সে তো অনেক আগেই নাকি অভিযোগ করেছিল পার্টিতে দাদাদের সম্পর্কে। গুণধর দাদাদের যে দাদার কীর্তি, এই দাদার কীর্তি তো চির ভাস্বর হয়ে থাকবে তৃণমূল কংগ্রেস তথা বাংলার রাজনীতির বুকে।
এই বাচ্চা মেয়েটি একসময় বলেছিলেন যে সুকান্ত মজুমদারের অফিস থেকে বিজেপিতে যোগদানের জন্য তার এবং তার স্বামীর কাছে অফার করা হয়েছে।
সুকান্তদা, আর একটা জিনিস,
এখন যখন তিনি তৃণমূল বিরোধী একটা অবস্থানে আসছেন, আপনার অফিসের সঙ্গে ওর অফিস থেকে কোনো যোগাযোগ করা হয়েছে?
আমার অফিস থেকে আজ অবধি কোনো যোগাযোগ করা হয়নি। আমি এটা হলফ করে বলতে পারি, ও যদি প্রমাণ দেখাতে পারে তাহলে আমি ক্ষমা চেয়ে নেবো আমার ভুল বলার জন্য বা মিথ্যে কথা বলার জন্য। বাকিটা ক্রমশ প্রকাশ।
আচ্ছা, সে
কিন্তু তিনি তো বিজেপি নেতাদের বাড়িতে যাচ্ছেন, তাদের বাড়িতে গিয়ে দেখা করছেন, ফোন করছেন, মানে বিজেপিতে নেওয়া হবে তাকে?
সে যেতেই পারেন, অসুবিধে কি আছে? সে সময় বলবে, আমাদের রাজ্য সভাপতি ঠিক করবেন তাকে বিজেপিতে নেওয়া হবে কি নেওয়া হবে না।
সুকান্তদা, আর একটা জিনিস,
আইআইএম জোকার যে ঘটনা, সেই ঘটনার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে রাজ্য মহিলা কমিশন তারা ইতিমধ্যে তৎপর হয়েছেন, নির্যাতিতার সঙ্গে তারা কথা বলতে চাইছেন। এই যে আইআইএম জোকার ক্ষেত্রে কি একটু বেশি তৎপরতা দেখা যাচ্ছে রাজ্য?
না না না, কমসে কম আইআইএম জোকার নামে কমসে কম রাজ্যের লোক তো জানতে পারবে রাজ্যে মহিলা কমিশন বলে একটা জিনিস আছে। নাহলে তো আমরা জানি না রাজ্যে মহিলা কমিশন বলে আছেন আছে কি। বরঞ্চ পশ্চিমবঙ্গ থেকে কেন্দ্রীয় মহিলা কমিশনে কে আছে তার ছবি মানুষ দেখেছে, তার কর্মকাণ্ড রাস্তায় দেখেছে। এবং আমি হলফ করে বলছি, এটা হয়তো আমারও ব্যর্থতা, রাজ্য মহিলা কমিশনের প্রধানকে তার নামটা কিন্তু আমি জানি না। হয়তো আপনাদের মধ্যে সাংবাদিকরা বাদ দিয়ে রাস্তার সাধারণ পাঁচটা মানুষকে আপনি পরপর জিজ্ঞেস করুন, একজনও তার নাম চেহারা দেখিয়েও যদি, ফটো দেখিয়েও যদি জিজ্ঞেস করেন, কেউ বলতে পারবে না।
সুকান্তদা একজন অধ্যাপক, তিনি প্রকাশ্যে হুমকি দিচ্ছিলেন দীপ্সিতা, মীনাক্ষী, ঐশী মহিলা ছাত্র নেত্রীদের বামপন্থী তারা ধর্ষণের হুমকি এবং প্রকাশ্যে তিনি দিচ্ছিলেন, ভিডিও করছিলেন। তাকে দেখা গেল যে গতকাল এসএফআই এর তরফ থেকে রাস্তায় ধরা হলো এবং আমহার্স্ট স্ট্রিট থানার হাতে তুলে দেওয়া হলো। আজ সকালে কুণাল ঘোষ তিনি আবার পাল্টা পোস্ট করেছেন, এরকম কাজ আমরাও যদি করি তাহলে কি অসুবিধা আছে? কারণ আমাদের ছাত্র নেতারা এখনো অবধি চুপ করে রয়েছেন, তারা সভ্য।
দেখুন, প্রথম কথা হচ্ছে দুদিকেই হচ্ছে যারা বসে আছে তারা হচ্ছে কালপিট। একদিকে কোনো অধ্যাপক, অধ্যাপক নয়, তাই তাকে অধ্যাপক বলার যোগ্য কিনা সে সেটা একটু বিবেচনা করা দরকার। সে যে মতাদর্শের ছাত্রী হন না কেন বা তার ছাত্রী নাও হন না কেন, কোনো মহিলাকে ধর্ষণের মতো হুমকি দেয়া এটা জঘন্য থেকে জঘন্যতম অপরাধ। অন্যদিকে সিপিএম এর তন্ময়বাবুও কম যাচ্ছেন না, তার একের পর এক আমরা সার্টিফিকেট দেখতে পাচ্ছি, হোয়াটসঅ্যাপ বিভিন্ন সব বেরোচ্ছে। তো কে কাকে ধরবে? শেষে তো কাবাডি খেলায় পরিণত হবে। তৃণমূল সিপিএমকে ধরবে, সিপিএম তৃণমূলকে ধরবে, কিন্তু কেউ কাউকে ধরতে পারবে না, কারণ আসলে পর্দার আড়ালে দুজন দুজনকেই ধরে আছে এবং জাপটে ধরে আছে, কেউ কাউকে ছাড়ছে না। একটা টিম, একটা বি টিম।
শুভেন্দুদা, শমীক ভট্টাচার্য বলছেন বিজেপির সরকার।